গরম পড়তে না পড়তেই কোনো খাবারই রোচে না মুখে। এখন হচ্ছে কাঁঠাল আর সজনে ডাঁটা, যেগুলোর দাম বেশি সেইগুলি ভালো লাগে এখন মুখে। আমার কর্তাকে বলার সাথে সাথে ও চলে গেছে বাজারে। তো বাজারে গিয়ে দেখে এঁচোড়ের যা দাম, বাপরে বাপ, 80 টাকা 90 টাকার কিলো নিচে এঁচোড় নেই। তবুও আমার কর্তা মুখ ফুটে বলেছি বলে কথা, অল্প হলেও এনে দিয়েছে। তো চিংড়ি মাছও নিয়ে এসেছে তার সাথে। চিংড়ি মাছ সঙ্গে যদি এঁচোড় রান্না করা যায়, টেস্টটা বলুন তো কেমন হয়? অপূর্ব স্বাদ হয়। তো চিংড়ি মাছগুলো আমি কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। কাঁচি দিয়ে কাটলে খুব সহজেই কাটা হয়ে যায়, বটি দিয়ে কাটলে অনেকটা বাদ পড়ে যায়। তো আমি কাঁচির সাহায্যেই কেটে নিচ্ছি। তো এভাবে প্রত্যেকটা অংশ মাথার কাছে কিন্তু নোংরা থাকে, সেখান থেকে নোংরাটা বার করে নিলাম। আর সাইড দিয়ে ওপরের পেজটা থেকে নোংরা একটা সুতোর মতো কিন্তু একটা নোংরা বেরিয়ে আসছে, এগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। আমি প্রত্যেকটা একইভাবেই পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যে সমস্ত সবজিগুলোর দাম কমে গেছে সেগুলো আর মুখেই রোচে না। আমার মতো যাদের কোনো সবজি ভালো লাগছে না, অল্প করে এঁচোড় নিয়ে আসুন বাজার থেকে। এভাবে চিংড়ি মাছ নিয়ে এসে রান্না করে ফেলুন, দেখবেন স্বাদ অপূর্ব লাগছে। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আজ রান্নাটা করব উনানে। উনানে রান্না করলে স্বাদটা কিন্তু লাগে একেবারে অপূর্ব। উনানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ততক্ষণে গরম হতে লাগুক। তার মধ্যে আমি হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি, আর বটিটাতেও সর্ষের তেল মাখিয়ে নিলাম, যাতে করে কাটার সময় আঠাটা হাতে বটিতে না জড়িয়ে যায়, তার জন্য আমি সর্ষের তেল মেখে নিয়েছি। তো এভাবে টুকরো করে প্রথমে কেটে নিলাম। যারা একেবারে কাটতে পারেন না, অসুবিধা হয়, তারা অবশ্যই ছোট ছোট করে টুকরো করে নেবেন, সহজেই কাটা হয়ে যাবে। তো এভাবে কেটে নিচ্ছি, ছালগুলো ফেলে দিচ্ছি। একটু মোটা করে ফেললেও অসুবিধা নেই। আমি তো আগে একেবারেই কাটতে পারতাম না এঁচোড়, তো এখন আস্তে আস্তে করে শিখে নিয়েছি। আমার মতো আপনারাও পারবেন এভাবে অল্প অল্প করে কাটতে কাটতে শিখে ফেলবেন। আমিও কিন্তু এঁচোড় কাটা একেবারে শিখে ফেলেছি, আমার মতো আপনারাও পারবেন। এভাবে ছালগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমার ক্যামেরাটা এমন করে রাখা, তো আমি পুরোটা দেখাতে পারছি না, আমি পরে বুঝতে পারিনি যে ক্যামেরাটা উঁচু হয়ে গেছে, তো একা একাই করছিলাম। প্লিজ একটু আপনারা বুঝে নেবেন।
তো এভাবে আস্তে আস্তে করে পুরোটা ছাল কাটা হয়ে গেছে। এবারে বুকের যে অংশটা ওটা কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু সিদ্ধ হবে না, ভালো লাগবে না খেতে। তো একেবারে এবার লম্বা লম্বা করে ছোট ছোট টুকরো করে কেটে নেব, একেবারে ছোট ছোট পিস করে। ছোট ছোট পিস করে নিলে সিদ্ধটা সুন্দর হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। বুকের যে অংশটা একেবারে এইভাবে ফেলে নেব। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই কে কে বানাচ্ছেন, যদি বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। আর কে কে এঁচোড় খেতে পছন্দ করেন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কেমন ধরনের রেসিপি দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি পুরোটা কেটে নিয়েছি এইভাবে সুন্দর করে ছোট ছোট পিস পিস করে। এবারে 2-3 বার জল দিয়ে ধুয়ে নেব। দেখছেন তো আমি তেল মেখে নিয়েছিলাম বলে হাতে একটু আঠা লাগেনি। হাতে কিন্তু তেল না মাখলে আঠা লেগে যাবে, তখন আর ছাড়ানো খুব মুশকিল হয়ে পড়ে। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে নুন দিয়ে দেব। হলুদ দিচ্ছি না এই কারণে, হলুদ দিলে কড়াইটা একেবারে হলদে হলদে হয়ে যায়, তখন পুড়ে যায়। তো সেই জন্য হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে হলুদও দিতে পারেন। এখানে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর রসুন ছাড়িয়ে নিয়েছি। অনেকক্ষণ সিদ্ধ হওয়ার পর এঁচোড়টা তারপরে আলু দিয়ে দেবো, না হলে আলুটা সঙ্গে সঙ্গে দিলে গলে যায়। কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা একেবারে বেটে নিয়েছি। আর এখানে জিরে, ধনে আর একটু শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। বেশি মশলা না, এই কটা মশলাতেই হয়ে যাবে আমার এঁচোড়ের তরকারি কমপ্লিট। আর এখানে জিরে, ধনে, গরম মশলা, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা আমি নিয়ে নিয়েছি। তো এবারে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে হালকা করে ভাজবো, একেবারে কড়া করে ভাজার দরকার নেই। তো আমি হালকা করে ভেজে নিচ্ছি। কত সুন্দর করে, উফ, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তো ভাজা হয়ে গেছে। এবারে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে বাদামি কালার হয়ে আসবে, তখনই বেটে রাখা মশলা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা। মশলা দিয়ে ভালো করে 1 সেকেন্ডের মতো, 1 থেকে 2 সেকেন্ডের মতো নাড়িয়ে চাড়িয়ে জিরে আর ধনে আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। সেই পর্যায়ে টমেটো কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটোটাকে পেস্ট করেও নিতে পারেন।
আমি পেস্ট করিনি, এভাবে দিয়ে দিয়েছি, তাতেও অসুবিধা নেই। তো এভাবে নেড়ে চেড়ে যখনই একটু তেল ছাড়বে তখনই মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। যখনই তেল ছাড়বে তারপরে আমি হলুদ দিয়েছি, নুন দিয়েছি। দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষানোর পর আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের। আর সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। কাশ্মীর লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তার মধ্যে মশলাটা কষানো হওয়ার পর মটরশুঁটি দিয়ে দিয়েছি, যাতে করে এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আপনারা অবশ্যই এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর যখনই তেল ছাড়ছে ওপর থেকে একটু চিনি দিয়ে দিয়েছি। যারা চিনি পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তরকারির মধ্যে না দিলেও অসুবিধা নেই। এরপরে সিদ্ধ করে রাখা সবজি ঢেলে দিয়েছি। বেশ একেবারে মাংসের মতো করে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু টেস্টটা অপূর্ব আসবে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন, খেতে অপূর্ব লাগবে। এর পর্যায়ে জল দিয়ে দেব, উমসো গরম করা জল দিয়ে দেব, তাতে করে তরকারির স্বাদটা অপূর্ব আসে। ঝোল যখনই টকবক করে ফুটবে সেই পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছ আমি দিয়ে দেব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুদের। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধুদেরকে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। এঁচোড় যদি কষানোর আগে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা খেতে অপূর্ব লাগে। আমার তরকারি কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। যে মশলাটা আমি আপনাদের দেখিয়েছিলাম, জিরে, ধনে, গোটা গরম মশলা আর দুটো লঙ্কা, সেই লঙ্কাটা আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তরকারির ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। স্বাদটা কিন্তু অবশ্যই ভাজা মশলার স্বাদ অপূর্ব আসে। তার ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। দেখতে এত সুন্দর লাগছে, খেতে কিন্তু বন্ধুরা একেবারে অপূর্ব। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আজকের মতো এখানে বিদায়, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।